বাবা বাবা।
আর একটু করো।
উমা।
কি কি মা, কি আছে, কি আছে ওদিকে? কি হয়েছে? ঘটের মতো বসে আছিস কেন তুই? বাবা একটু গান করো তো।
No কি বাট।
এটা কি খাবে মা? এটা ভাত। এটা বুবলুকে চেনো? এটা পেঁপে, বলো পেঁপে। হ্যাঁ এটা পেঁপে। কি করলো দেখো, কি হলো? না মুখ থেকে ফেলবে না। বাবা কাল, বাবা তোমার বাবা কালকে কেমন নাক ডাকছিল? আর একটু মা যেরকম করে গান করো ওরকম করে একটু গান করো। Good morning. মন খারাপ? না, মন কি খারাপ? হ্যাঁ, কি হয়েছে? মিমিদের কাছে বলে দাও কি হয়েছে। চলো তো ঘুরে আসি, চলো কারোর একটা বাড়িতে ঘুরে আসি, চলো। যাবে?
No.
তাহলে এই বাড়িতেই থাকবে?
No. Hi.
কে মেরেছে? কে মেরেছে? ও মেরেছে মাথায়, ওই জন্য এরকম বসে আছো? এই আপ করে দাও। তুত্তুরি বুড়ি কোথায় যাচ্ছে? কোথায় যাচ্ছ? আমি না গেলে যাবে না, সে আজকে ব্যালকনিতে আসবে। চলো। আচ্ছা এদিকে আসো তো এবার। কই পাখি? আরে বলে, আরে বলে, কি কি মা, কি হয়েছে? কি আছে ওদিকে? কি কি হয়েছে ওখানে? কি করেছে? কেস দিয়েছে আবার? কেস দিয়েছে। বাবাকে বলে দিও, বাবা এলে বাবাকে বলে দিও, ঠিক আছে? এখন কি বাবা আসে নাকি? তাই যে ডাকো।
No.
কি হবে? কোথায় গেল? ডাকো, তুমি ডাকো, ডাকো।
No.
এটা কি খাবে মা?
But.
এটা ভাত, এটা দই ভাত। আজকে দই ভাত কে খাবে? আমচি। বাবা তোমাকে কি সুন্দর ক্লিপ দিয়ে দিয়েছে। ও মা, ওটা পড়তে হবে, ওটা গলায় পরে নাও তো, দেখি কেমন পারো। ওটা গলায় পরে নাও। খাও খাওয়ার আগে ওটা গলায় পরে নিতে হয়। খোলো, হ্যাঁ এবার পরে নাও, গলায় গলায় পরো। টিপ পরতে হবে তো, টিপ পরা হয়নি আজকে এখনো, টিপ পরতে হবে। ভালো লাগে তোমার দই ভাত খেতে? ওরে বাবা, তুমি পছন্দ করো দই ভাত? আচ্ছা ঠিক আছে, আর একটু খাও তো দেখি কেমন পারো। এই যে দই ভাত খাও তো। আমচি। বুবলুকে চেনো? কে বুবলু? বুবলুও দই ভাত পছন্দ করতো। পুরো জলের মধ্যে হাতটা চুবিয়ে দিল, ব্যাস হয়ে গেল, গল্প শেষ। দুত্তু কোথাকারে। তোমার বাবা কই?
Papa.
আর তোমার মা কই?
The mama.
আর আমাদের baby কই?
The baby.
ওই বাবা, দুত্তু পাখিটা। যেটা শুরু হয়ে গেছে
আরো কি কুটি
মেহুর কনভারসেশন।
কার সাথে কথা বলছিস? প্রচুর সাথে?
না
প্রচুর সাথে না, তাহলে কার সাথে?
কাকে হ্যালো করছো? কাকে ফোন করছো? আমি আবার বলছি কাকে হ্যালো করছো?
একই তো।
বাবা একটু ফোন করো তো, দাদুদের ফোন করো একটু।
হ্যালো দাদু,
দাদা
দাদু কি
কি? হ্যালো
ফোন করো, কানে দাও ফোনটা, কানে দাও, ফোন করো, কথা বলো।
হ্যালো,
বাবান, বাবা এসব কি বার করছিস তো? হ্যালো কর। দেখো, দেখেছো ব্লক করছে।
আ রে
কি হলো? আরে বলছিস, দেখেছো?
স্ক্রিনটা চলে গেছে তো
ও ওই স্ক্রিনটা চলে গেছে তাই বলছি আদে। দেখেছো, হাত দিতে দেবে না। দেখেছো
বেশি পাকা।
বাবা দুষ্টু করছে, দুষ্টু করছে।
না
ও আচ্ছা ঠিক আছে, তোমার বাবা তো ভালো। তা একটু ফোন করো। আচ্ছা দাদাকে, বড়দিকে ফোন করো তো, ইমিকে ফোন করো একটু দেখি, ইমিকে ফোন করো।
না না
দেখেছো নতুন শিখেছে এটা। আমার ছবি তোলো তো একটা, এই যে আমার ছবি তোলো একটা, আমার ছবি তোলো। এই তো baby, হ্যাঁ তো baby. আর তুমি কি, তুমি কি বুই? বাবারে ভয় পেয়ে গেলাম তো। আমি কি করলাম যে আমাকে আপ করছো তুমি?
মেহু, মাকে বকলি কেন? মাকে বকলি কেন? কেন বকলি কেন? সরি বলো, সরি বলো, সরি বলো।
মা মা
হ্যাঁ সরি বলো, মাকে সরি বলো, মাকে সরি বলো। মা উ করছে, মাকে সরি বলো, তাড়াতাড়ি সরি বলো, যাও সরি বলো, গলা জড়িয়ে সরি বলে যাও, যাও যাও, আদর করে এসো, আদর করে এসো, যাও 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 যাও, আদর করে এসো, মাকে সরি বলো, আদর।
না না
কেন কেন
হাত দেবে না, ক্লিপ খুলবে না। ক্লিপ খুললেই কিন্তু সব চুল কেটে ফেলবো।
দে দে
বাবা কি করছে দেখো তো,
ওবা না
কি করছে বাবা? বাবাকে একটু শার্ট করে দাও, একটু ঘুম পাড়িয়ে দাও বাবাকে। বাবা তোমার বাবা কালকে কেমন নাক ডাকছিল? বাবা না ছাড়ো ওকে, না বলতে দিক, তুমি কেমন নাকটা ডাকো। ষাট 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 ষাট। তুমি নাক ডাকছো, ও ঘুমাচ্ছে না, উঠে বসে পড়ছে, বলছে মা বাবা।
মানে?
নাক ডাকছিলে তুমি হঠাৎ করে?
হ্যাঁ,
হ্যাঁ, তো ও ঘুমাচ্ছে না, ও হঠাৎ করে উঠে বলছে কি মা বাবা।
আমাকে
আমি চাই তুই ঘুমা।
আমি আমি
কি আমি? হ্যাঁ দেখেছো, আমি বলেছি, আমি বলছে।
কার সাথে কথা বলছিস?
কনভারসেশন,
প্রচুর সাথে?
না
প্রচুর সাথে না, তাহলে কার সাথে?
দাদু
দাদুর সাথে?
দাদুর সাথে কথা বলছে,
কি বিস্কিট লাগবে?
দাদু দাদু
বিস্কুট লাগবে দাদুর সাথে? বিস্কুট শেষ হয়ে গেছে? যা।
বলছে নেই নেই।
এক ব্যাগ বিস্কুট শেষ করে ফেললি? এক ব্যাগ বিস্কুট শেষ হয়ে গেল?
আরে কি হবে তাহলে? এবার বিস্কুট কে কিনে দেবে? এবার বিস্কুট কে কিনে দেবে তাহলে? দাদা? দাদাই কিনে দেবে এবার?
দাদা।
দাদাই কই? দাদাই কিনে দেবে এবার? দাদু যে বিস্কুটগুলো কিনে দিয়ে গেল সেগুলো শেষ করে ফেলেছো, তাহলে এবার কে কিনে দেবে?
বাবা।
High five, high five. এবার বাবা কিনে দেবে। দুষ্টু,
পাগল হয়ে গেলি তুই?
হাত দুষ্টু, আপ, হাত দুষ্টু। বাবা একটু গান করো তো, আর একটু করো, আর একটু করো। বাবা আমরা টিভি বন্ধ করে রাখি, ঠিক আছে? কারণ সব সময় এরকম একজন যদি সামনে পারফরমেন্স করতে থাকে তাহলে আর কি টিভি চালাতে হয় বলো তো? High five, yes. বাবা আর একটু মা যেরকম করে গান করো ওরকম করে একটু গান করো।
একটু নেচে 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 গান কর বাবা, নেচে নেচে গান কর।
বাবান একটু নাচ কর। তোর মামনি এবার তোর থেকে গান শিখতে আসবে, বুঝলি? হুম, এ বাবা, তোর মামনি তোর থেকে গান শিখতে আসবে এবার। বাপরে বাপরে বাপ, ও এইভাবে দেখো মেহুষ এই করতে থাকে সারাক্ষণ। একটু মিমিদেরকে একটু গান শুনিয়ে দে আর একটু। এ বাবা, বাবা মিমিদেরকে একটু গান শিখিয়ে দে, নাচ শিখিয়ে দে, একটু নাচ শিখিয়ে দে এবার, নাচ। এই ঝিঙ্কু না করে না কুনা করে না কুনা করে না না ঝিঙ্কু না করে না কুনা করে না। নিজে নাচ করে নিজেই বলছে ওয়াও। মেহুর ওয়াওটা কিন্তু এরকম না, ওর এত ছোট্ট ছোট্ট আঙুল পুচকি পুচকি, এই আঙুলগুলোকে এইভাবে বলে কি ওয়াও ওয়াও। যা এটা দেখেছে, এখন সে এটা ঘাটাঘাটি করবে। আমাদের বাড়ির গাছের পেঁপে এত মিষ্টি আর সুন্দর, দেখো কালারটা দেখেই বোঝা যাচ্ছে যে পেঁপেটা কতটা ভালো। কি মাম এরম দুষ্টু করে, এরম দুষ্টু করে কেউ বলো তো? পেঁপে খেতে হয় তো, এটা কে খাবে?
কে খাবে পেঁপেটা? কত মিষ্টি পেঁপে বদ্দি পাঠিয়েছে তোমার জন্য, কত সুন্দর পেঁপে। না আমি খাইয়ে দিই, দাও, মিষ্টি মিষ্টি, ঠিক আছে? ভালো জিনিস তো তুই খাবি না, এক্ষুনি হজমোলা দেবো তখন খাবি। ডাক বাবাকে দে, এ নাও খাও, নাহলে ও কিন্তু ঘাটাঘাটি করে সব একদম নষ্ট করে ফেলবে। নাও, মিষ্টি খুব, দেখেছিস ওটা বাবা খাচ্ছে, দেখেছিস? যাচ্ছে, এগুলো তো খুব ভীষণ পছন্দের জিনিস তার, খাওয়াতে যাচ্ছে। ভালো, ফেলবে না কিন্তু, ফেলবে না কিন্তু মুখ থেকে, না মুখ থেকে ফেলবে না, ফেলবে না, এই তো তোমার বাজে অভ্যাস। তাহলে মুখের মধ্যে নিয়ে কি জিনিসটা নষ্ট করতে হয় বাবা? তোমাকে বলেছি না খাবার নষ্ট করতে নেই? বাবাও বলেছে, আমিও বলেছি।
বাবা বাবা বাবা।
দেখেছো কেমন বাবা বাবা বলে পেঁপেটা নিচ্ছে মুখে। দুষ্টু করে শুধু। মিঠি আর চিনিকে দাও, ওরা খাবে। মিঠি আর চিনিকে দাও। আয় মিঠি, চিনি আয়। কি করলো দেখো, পেঁপেটা তো খেলোই না, না খেয়ে এরকম ছানা বড়া করলো। দেখো দেখো মুখটা কি খুশি, দেখো এটা করতে পেরেছে বলে। এটা কি করলে মা? ও মা, এটা কি করলে তুমি? এটা হ্যাঁ, এটা পেঁপে, বলো পেঁপে। হ্যাঁ এটা পেঁপে, এটা পেঁপে। তুমি এটা কি করলে মা? হাতটা মাখামাখি করলে, এবার ধুতে হবে যে এটা। তুমি শুধু মায়ের কাজ বাড়াও, এটা কি ঠিক বলো তো? দুধ পাখি, দুধ পাখি আমি কয় না, দাঁড়াও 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 দাঁড়াও, হাতটা ধুয়ে দিই, দাঁড়াও দাঁড়াও মা, হাতটা ধুয়ে দিই। আরে এটা কি? দেখো এবার হাত দেখাও, পরিষ্কার হয়েছে? দেখি হাত দেখি, কোথায় চললে? হাত দেখি তোমার পরিষ্কার হয়েছে? হাত দেখি, হাত দেখাও, পরিষ্কার হয়েছে? পরিষ্কার হয়েছে তো? ওরে বাবা রে, ওরে বাবা, ঠিক আছে। এবার কিন্তু ঘুমু ঘুমু দিতে হবে।
না
এই তো, এই তো, এটা তো ঠিক কথা না, এটা একদম ঠিক কথা না, ঘুমু দিতে হবে কিন্তু, আর ঘুমু দিতে হবে, চলো।
না।
ওরে বাবা রে।
আরে
আজকে সোমবার, আজকে আমাদের বাড়িতে নিরামিষ আছে, কিন্তু মেহুও নিরামিষ খেয়েছে। এখানে রয়েছে মটরের ডাল, ঝিঙে আর লাউ দিয়ে, আর এখানে করেছি ফুলকপির ডালনা, আর এখানে রয়েছে পুঁই শাকের চচ্চড়ি, ঠিক আছে। আর এখানে কাঁঠালের বীজগুলো ভাজা, আর এখানে আমার ভীষণ ভালো লাগে এই কারকল ভাজাটা, অভি খায় না, আমি খাই, তো এটা আমার জন্যই করা। তো এই হচ্ছে আজকে আমাদের দুপুরের লাঞ্চ মেনু। লাগছে টিপ পরে দেখি তো, কই কেমন লাগছে টিপ পরে? ওরে বলে টিপি পরা হয়ে গেছে, মা সাজুগুজু করে দিয়েছে গো, মা সাজুগুজু করে দিয়েছে। এই টিপ পরানোর স্টাইলটা কিভাবে পরাই এখনো কমেন্ট করে যাও। তো আমি অনেকবার বলেছি, তো উপরে লিঙ্ক দেওয়া থাকলেও অবশ্যই দেখে নিও ভিডিওটা। আসছে বোধহয়, যাই বলো বাবাকে, যাই বলো।
বাবা।
বাবা।
যা, আজকেও ফলস, আজকেও ফলস।
চল আমি পরে এনে দিচ্ছি এসে।
মাম্পা, তোমার জন্য একটা জিনিস এনেছি কিন্তু। এইটা কে নেবে? কে নেবে এটা? খাও, কেমন দেখো তো, ভালো? না খেয়েই বলছো ভালো? এই যে মেহুর জন্য মাখানা মোয়া, মাখানার মোয়া। রেসিপি চাইলে কমেন্ট করবে।
না।
কি এটা? মোয়া খাও, মোয়া খাও, খাও। আর আমাদের চার মুড়ি। এই যে এখানকার অবস্থা এই, আর একজন চিৎকার করছে ঘরে। কি হলো, কি হয়েছে? এই তো আমি এসছি তো, এই তো আমি। কি হয়েছে? এই তো মা আছে, মা আছে, এই তো মা আছে, বাবা আছে তো, আমি আছি তো সোনা। চলো একটু ফ্রেশ হয়ে নাও তুমি। বাবা একবার ফ্রেশ করলো, হয়ে গেছে, করেছো?
করে দিয়েছি ধরো।
দেখেছিস লেগে রয়েছে তো বাবা, এই যে হাতে লেগে রয়েছে। এই দেখ, ওই আমার সোনা বাবা, দা না না কিচ্ছু হয়নি, কিচ্ছু হয়নি। হ্যাঁ তুমি কি হয়েছে যে মাম খেতে গেলে তো একটু লাগবেই, ঠিক আছে ঠিক আছে, বাবা তো একবার মুছিয়ে দিয়েছে, তুমি বাবার উপর কেন রাগ করছো মা? না না এই তো ঠিক হয়ে গেছে। আচ্ছা আচ্ছা দেখি দেখি, আমি এখন একটু ঘুরি বাবা। এই দেখ আমি মুখটা মুছতেও পারিনি তোর জন্য, দেখেছিস? আমি মুখটা এখনো মুছতে পারিনি তোর জন্য। দেখ জল রয়েছে, দেখ হাত দে, দেখ জল জল রয়েছে। একটু হাসো, একটু হাসো, মন খারাপ নেই তো আর? বাবারে কি চিৎকার! হ্যাঁ ও মা, আমি এই ওকে যখনই মোছানো, হ্যাঁ মা এই তো আমি রাতের বেলায় মোছানোর সময় এলেই, হ্যাঁ আমি রান্নাঘরে যেই থাকবো অমনি কান্না। কি মা? হ্যাঁ আমি শোবো তো, চলো শুয়ে পড়বো। দেখি নাকের এখানে কি হলো দেখি। উফ বাবা, চলো একটু টাটা গুড নাইট করে দাও সবাইকে। টাটা বলো, টাটা। আজকে আর করবে না, ঠিক আছে শুয়ে পড়ো, তুমি শুয়ে পড়ো, হ্যাঁ শুয়ে পড়ো। Tata, good night, love you all. আরে বাবা রে, টাটা বাবা। পায়ের উপর পা দিলে দেখো স্টাইল কি,
এটা নতুন শিখেছি।
পায়ের উপর পাটা তুলে দিয়েছে দেখো স্টাইল করে। ওরে বাবা, মিমিদেরকে বাই করে দিয়েছো? মিমিদের মামুদের বাই করে দিয়েছো? টাটা করে দিয়েছো? টাটা বলো, টাটা।
মামু।
হ্যাঁ মামু যাবে, তুমি মামুদের বাড়ি যাবে? নিয়ে যাব।
আমি আমি
হ্যাঁ হাই মিমি, হ্যাঁ মিমিদের বাড়িও নিয়ে যাবো, পুজোতে নিয়ে যাবো, দুর্গা পুজোতে নিয়ে যাবো, ঠিক আছে? ঘুরতে নিয়ে যাবো, মামুদের কাছ থেকে মিমিদের কাছ থেকে অ্যাড্রেস নেবো, দিয়ে তোমাকে নিয়ে যাবো।
বাবু।
হ্যাঁ নিয়ে যাবো। দাদা দিদিরাও আছে, দাদা দিদিরাও আছে, সবাই আছে, সবার বাড়িতে নিয়ে যাবো, ঠিক আছে? এখন ঘুমিয়ে পড়ো।
দুদু।
হ্যাঁ এখন ঘুমিয়ে পড়ো। Good night, tata tata. So আরও আর একটা দিনের যুদ্ধ শেষ হলো। আমি এখনও বসতে পারিনি, জাস্ট ঘরে ওই যে চোখে হারাচ্ছে সে আমাকে।
মামা। দাদা।
হ্যাঁ আসছি, আমি আসছি, তাড়াতাড়ি ঘুমিয়ে পড়বে কিন্তু, কালকের মতো লেট করবে না, কালকে সেই 2টো বাজিয়েছো, ঠিক আছে?